চট্টগ্রামের নয় উপজেলার জনগণকে ঐক্যবদ্ধ করতে পথসভা শুরু করেছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকল ষড়যন্ত্র উপেক্ষা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। রবিবার পঁচিশে মে দুপুরে বাঁশখালী উপজেলা পরিষদ চত্বরে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। এই সময় তিনি বলেন, আমরা যখন এখানে কথা বলছি তখনও ঢাকায় ষড়যন্ত্র চলছে সচিবালয়ে। একটা পক্ষ ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেদের বিকল্পহীন মনে করবেন না, মনে করলে ছাত্র জনতা আপনাদের বিকল্প খুঁজে নেবে। আপনারা সরকারকে সহযোগিতা করুন। সরকারকে বিতর্কিত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা চলছে।
আমরা যখন এখানে কথা বলছি, ঠিক একই সময়ে ঢাকায় একটি ষড়যন্ত্র চলছে। আমরা যখনই প্রত্যেকটি রাজনৈতিক দল মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে আমরা সিদ্ধান্ত নেই এই সরকারকে আমরা সফল করে তুলব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক আরও বলেন, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করতে হবে। তিনি আরও বলেন, পালাতক সরকার দেশে ফিরতে পারলে কখনো পালাতো না। বাংলাদেশে আর কখনো হাসিনা শাহীর শাসন ফিরবে না। গণমাধ্যম কর্মীদের বলতে চাই, আপনারা আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে বাংলাদেশ পন্থীর সাংবাদিকতা করুন। বাঁশখালীর প্রধান সড়কটি সংকীর্ণ সড়কটি চারলেন করতে এনসিপির স্থানীয় নেতৃত্বে কাজ করবে। এই পথসভায় হাসনাত আব্দুল্লাহ আরও জানান, বহিঃশক্তির সাথে ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে, কারো প্রেসক্রিপশনে পরিচালিত হবে না। ফ্যাসিস্ট শক্তি যাতে আর ফিরে আসতে না পারে সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়েছে।
আমরা সেটা বদলে দিতে চাই। এনসিপি কাজ করবে জনগণের স্বার্থে, এনসিপি কাজ করবে নাগরিক মর্যাদা এবং অধিকার রক্ষার স্বার্থে। এই কাজে আপনারা আমাদের সাথে থাকবেন এবং জুলাই আগস্টে যেভাবে নারীরা সামনে ছিল, আপনারা চেষ্টা করবেন যাতে নারীরাও এই যুদ্ধেও একদম অগ্রভাগে থাকতে পারে।
আছেন? আমরা সকলেই জানি যে জুলাই গণ অভ্যুত্থানে সবচাইতে বেশি আহত চট্টগ্রামে ছিল বাঁশখালীতে। এই আহতদের সংখ্যাই আমাদেরকে বলে দেয় যে চট্টগ্রামের কোনো মানুষ আসন্ন দিনে কোনো প্রকার ফ্যাসিবাদ সহ্য করবে না।
এনসিপির কেন্দ্রীয় সদস্য জাওয়াদুল করিমের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, সুজাউদ্দিন, নাহিদা সরোয়ার নিভা, মীর আরশাদুল হক, যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদ আলম, মোহাম্মদ আতাউল্লাহ, আরমান হোসেন, আজিজুর রহমান রিজভী, চট্টগ্রাম অঞ্চল তত্ত্বাবধায়ক হাসান আরিফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের সভাপতি আরিফ মঈনুদ্দিন প্রমুখ।